বলে ছেলেটাকে বাইরে পাঠিয়েছিল। আজ বাইশ দিন হয়ে ছেলেটি নিখোঁজ হয়ে গেছে। মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমি আবেদন করছি, এই ছেলেটাকে যেন উনি।
আবারও পূর্ব মেদিনীপুর থেকে উঠে আসে এক চাঞ্চল্যকর খবর। চেন্নাইয়ে কাজ করতে গিয়ে নিখোঁজ ভগবানপুরের এক যুবক, প্রশাসনের দ্বারস্থ দিশেহারা পরিবার। জানা গেছে, ভগবানপুরের ওই যুবক বছরখানেক আগে জীবিকার তাগিদে চেন্নাই যান। সেখানে আল আরাবিয়ান ডেলাইট নামের একটি হোটেলে কাজ করতেন তিনি। কিন্তু গত সাতাশে আগস্ট থেকে তার সঙ্গে যোগাযোগ বন্ধ হয়ে যায় পরিবারের। পরিবারের অভিযোগের ভিত্তিতে ঘটনার পুলিশি তদন্ত চলছে। চেন্নাইয়ে ভগবানপুরের ওই যুবকের হঠাৎ নিখোঁজ হয়ে যাওয়ায় এলাকায় নেমে এসেছে উদ্বেগের ছায়া। পরিবার এখন তার সুস্থভাবে ফিরে আসার অপেক্ষায়।
যেখানে থাকতো সেখান থেকে দেড়শো কিলোমিটার দূরে তার মোবাইল ট্র্যাক হয়েছে। দেড়শো কিলোমিটার দূরে, দেড়শো কিলোমিটার দূরে সে কিভাবে গেল, কেউ নিয়ে গেল কিনা বা কিছু হলো কিনা, হ্যাঁ, সেই খবরটাই পুলিশ এখনো পর্যন্ত দিতে পারছে না।
এই তো বাইশ দিন, আজ বাইশ দিন হবে হারিয়ে গেছে, নিখোঁজ, আমি পাইনি।
কি নাম?
শেখ সামিরুল। সে চেন্নাই গিয়েছিল, এক বছরের বেশি হয়ে গেছে।
কত কখন খবর পেলেন? চেন্নাই হোটেলের কাজে
সে হোটেলের কাজে গিয়েছিল, চেন্নাই কাজে গিয়েছিল, এক বছরের বেশি হয়ে গেছে। এখন এই বাইশ তেইশ দিনে হারা হয়ে গেছে, নিখোঁজ, পাওয়া যায়নি। এই সাতাইশ তারিখ থেকে আমি জানতে পেরে গেছি, এরকম আমার ভাগ্নি বলেছে, বলে এরকম তোমার ছেলে হারিয়ে গেছে। থানাতে খবর দিয়েছি, থানা আবার বলছে আমাদের দেখছি, আমার চেষ্টা করছি, আমাদের অনুরোধ করছি, আমাদের এখানে জানালে, তারপরে এখানে বলছে, বলে সেখানে জানাও, সেখানে জানালে তাহলে আমাদের এখানে আবার ই করবো।
আমার ছোট ভাই হয়, এক বছর আগে সে হোটেলের কাজে বাইরে যায় এবং গত ছাব্বিশ তারিখে গত ছাব্বিশ তারিখে সকাল দশটার সময় নিখোঁজ হয়ে যায়। ছাব্বিশ তারিখ বিকেলে আমাদের যারা আত্মীয় ওখানে আছে ওর সাথে, ওরা আমাদেরকে খবর দেয় যে সকাল থেকে সে নিখোঁজ। আর গত দু তারিখ থেকে থানাতে আমরা অভিযোগ দায়ের করি এবং ন তারিখে ওরা এফআইআর রেজিস্টার করে এবং তারপর থেকে তার কোনো হদিস আমরা পাচ্ছি না। আর ওখানের পুলিশ প্রশাসনও কোনো আমাদের হেল্প করছে না। আমি এই মিডিয়ার মাধ্যমে আমি পশ্চিমবঙ্গ সরকারের কাছে অনুরোধ করব যাতে এই কাজটা তাড়াতাড়ি সে করে। আমার জামাই সম্পর্কে হয়, ও পটাশপুর থানার অন্তর্গত তার বাড়ি। ওর সাথে দীর্ঘ এক বছর থেকে গিয়েছিল।
আমার বাড়ি বেউদিয়া ভগবানপুর, ওর বাড়ি পটাশপুর যুক্তি যুক্তি দেবল। ওর নাম হচ্ছে উকিল, উকিলের সাথে সে গিয়েছিল।
তো আপনারা যে এ, ভগবানপুর থানায়, আপনাদের গ্রামের থানায় যে ডায়েরিটা বা এফআইআর করেছেন, ওখান থেকে কি রেসপন্স পালেন?
ভগবানপুর থানাতে আমাদের জিডিটা নেওয়া হয়নি, কারণ ওখানে চেন্নাই থানাতে যেহেতু এফআইআর করা হয়েছে, সেই জন্য আমাদের ভগবানপুর থানার ওসি সায়েন্স বাবু বলেছে যে ওখানে যেহেতু এফআইআর হয়েছে সেহেতু আর এখানে এফআইআর করার কোনো প্রয়োজন নেই, আমরা ওই থানার সঙ্গে কন্ট্যাক্ট করার চেষ্টা করছি। এবং আজকেও আমি গিয়েছিলাম বিকালের দিকে, ওরা কথা বললো, ওরা তদন্ত করছে করছে বলছে, কিন্তু কোনো খবর ওরা দিচ্ছে না, সঠিক কোনো খবর ওরা ওরা বলছে যে যে মোবাইল লোক যেখানে থাকতো সেখান থেকে দেড়শো কিলোমিটার দূরে তার মোবাইল ট্র্যাক হয়েছে, দেড়শো কিলোমিটার দূরে। দেড়শো কিলোমিটার দূরে সে কিভাবে গেল, কেউ নিয়ে গেল কিনা বা কিছু হলো কিনা, হ্যাঁ সেই খবরটাই পুলিশ এখনো পর্যন্ত দিতে পারছে না।
ভাই হয় কাকা সম্পর্কের ছেলের, মানে আমার ভাই হয় কাকার ছেলে, পাড়ারই ভাই আমার। গত বছরে উনি হোটেল লাইনে কাজে যায়, এই সামান্য দিন আজ বাইশ দিন হলো হারিয়ে গেছে। কোনো কোনো মানে খোঁজ খবর বা কোনো হদিশ পাওয়া যায়নি। এবং ওনার বাবা, ওনার কাকু ওনারা গিয়েছে খুঁজতে, এখনো কোনো কোনো খবর পায়নি। আচ্ছা, ওনার বাবা খুব মানে এমনিতে খুব ক্যান্সারের মধ্যে খুব আক্রান্ত। ওনাকে কিছুদিন আগে অপারেশন করে নিয়ে এসেছি। নিয়ে আসার পরে উনি গিয়েছে, যাওয়ার পর উনি চলতেও পারছে না। ওখানকার পাঁচটা পাঁচ রকম শুনে কে বলছে ওখানে আরো দু তিনখানা ছেলে বা কিডন্যাপ হয়েছে, যার জন্য আমার কাকু শুনে খুব সে আরো মানে চিন্তিতভাবে পড়ে যায়। খুব সমস্যার মধ্যে আমরা আছি। দেখুন, পাড়ার মধ্যে সবাই সব টেনশনের মধ্যে আছি। চুলোতে চুলো মানে ভাত চুলোতে বসতে বসাতে পারছি না। এই ছেলেটা চলে যায়, কি করে কি করে পাওয়া যায় সেটা আপনারা একটু দেখুন।